আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়াত, তদবিরাত এবং সকল কবিরাজি মালামাল নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটা জিনিস দেখাবো, খুবই চমৎকার জিন জাদুর চিকিৎসার লক্ষ্যে যেই আমরা বিভিন্ন কাজ তদবিরগুলো করে থাকি। তো আজকে একটি শক্তিশালী জিনিস দেখাবো যে ত্রিশূল দিয়ে যে জিন ও জাদুর চিকিৎসা এবং শত্রুকে মারণ, কাটন, বশীকরণ, বিচ্ছেদ, বিচ্ছেদ, উচ্ছেদ সকল কাজগুলো করা হয়। এটা হচ্ছে আপনার ত্রিশূল দিয়ে কাজগুলো করতে পারবেন। ত্রিশূল, এই যে আমার একটি ত্রিশূল রয়েছে দেখতে পারছেন, এটা হচ্ছে আমার ত্রিশূল, এটা হচ্ছে আমার ত্রিশূল ব্যক্তিগত। তো এই যে রডটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আরও দুইটা রড, এই যে কামারের দোকানে আমি রয়েছি। শনি মঙ্গলবারে বানাতে হয়, তো আমি আজকে যেহেতু মঙ্গলবার আজকে বানাবো। এটা হচ্ছে যে কামারের দোকান, যে আমি এখানে বসা রয়েছি, সুমন কবিরাজ। তো এটা দোকানটা নতুন নেওয়া হয়েছে, কামারের দোকানটা। তো এখানে যে ত্রিশূলটা, এটা হুবহু সিস্টেমে বানাতে হবে। যে আমার আপনারা জানেন এগুলোর ভিতরে মক্কেল থাকে, তো মক্কেলগুলো এমনিতেই যায় না, এটার ভিতরে চালান দিয়ে মক্কেলটা ঢুকাইতে হয়। ওই মক্কেলই মূলত কাজগুলো করে থাকে। এগুলো আপনার জাদু বান্টনা কাটা এবং জিন জাদুর যে সমস্যা আছে ওইটা আপনার শত্রুকে বান মারতে পারবেন, মেরে ফেলতে পারবেন। এই ত্রিশূলের অনেক কাজ রয়েছে। আপনারা দেখবেন বিভিন্ন মন্দিরে ত্রিশূল থাকে, এই ত্রিশূলেই মূলত বড় বড় মক্কেলগুলো থাকে, ঠিক আছে। তো আমার এটার ভিতরে তিনটা মক্কেল রয়েছে, তো মক্কেল চোখে দেখা যায় না, তো আপনারা হালকা দেখতে পারবেন। ত্রিশূলের মাথায় একটা মক্কেল রয়েছে, আর বাকিগুলা দুইটার ভিতরে রয়েছে ত্রিশূল। এখানে যে রডটা রয়েছে, এই রড এই রড আর এই ত্রিশূলের যে মাথায় দুইটা সাইড থাকবে, এই দুইটা সাইড মূলত এটা দিয়ে করা হবে, কাজ করবে এখনই। তো যারা অর্ডার করতে চান তারা অর্ডার করতে পারেন। মোবাইল নাম্বার হলো zero one nine six eight double one double seven nine five, এই নম্বরে অর্ডার করতে পারেন। স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যে কোনো জেলায় যে কোনো কবিরাজদের, শুধু কবিরাজদের জন্য, নর্মাল বা কেউ চাইবেন না, এটা শুধু কবিরাজদের জন্য দেওয়া হবে। এটা অর্ডার দিলে নামের উপর বানাইতে হবে, এগুলো রেডিমেড করা থাকে না, রেডিমেডে কাজ হয় না, এটা নামের উপরে বানানোর সময় নামের উপরে বানাইতে হয়। আমি আপাতত দুইটা বানাচ্ছি, যেহেতু আমার দুইটা অর্ডার রয়েছে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।